জি বাংলার জনপ্রিয় রিয়েলিটি শো দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকা দিদি অর্থাৎ রচনা ব্যানার্জিকে কেন্দ্র করে বাঙালির সেন্সেশন কিছু কম নয়। এই শো মারফত বাঙালি রমণীদের আবেগ দিদি দীর্ঘ 10 বছরেরও বেশি সময় ধরে নিজের কাঁধে বয়ে নিয়ে চলেছেন। 47 বছর বয়সে আজও অটুট রচনা ব্যানার্জির গ্ল্যামার। 1974 সালের 2রা অক্টোবর কলকাতায় জন্ম তাঁর। বাবা মায়ের একমাত্র কন্যা তিনি। আসল নাম ঝুমঝুম ব্যানার্জি। 1990 সালে মিস ক্যালকাটা পুরস্কার জেতেন ঝুমঝুম। এরপর সুন্দরীদের প্রতিযোগিতায় একাধিকবার জয়ী হন। সেখান থেকেই তাঁর টলিউডের পথ চলা শুরু হয়। তাঁকে আবিষ্কার করেছিলেন অভিনেতা ও পরিচালক সুখেন দাস। তিনি ছিলেন তাঁর বাবার বন্ধু। তাঁর পরিচালনাতেই দান প্রতিদান ছবিতে রচনার প্রথম অভিনয়। এই ছবিতে অভিনয় করাকালীন সুখেন দাস তাঁর ঝুমঝুম নামটি পাল্টে রাখলেন রচনা। তারপর এই নামেই পরিচিতি পান। বাংলা এবং ওড়িয়া ছবির জগতে নায়িকার ভূমিকায় দাপটের সঙ্গে অভিনয় করেছেন রচনা। বাংলায় যেমন প্রসেনজিতের সঙ্গে তাঁর জুটি ছিল জনপ্রিয়, তেমনি ওড়িয়া ছবির জগতে সিদ্ধান্ত মহাপাত্রের সঙ্গে রচনার জুটি ছিল সবার পছন্দের। তাঁদের জুটি হিট করিয়েছে একের পর এক ছবি। বহু বছর পরেও সেসব ছবির জনপ্রিয়তা আছে। ওড়িয়া ছবিতে অভিনয় করার সময়ই অভিনেতা সিদ্ধান্ত মহাপাত্রের সঙ্গে প্রেমের বন্ধনে আবদ্ধ হন রচনা। শোনা যায় সিদ্ধান্ত এবং রচনা গোপনে বিয়েও করেছিলেন। তবে তাঁদের সম্পর্ক বেশি দিন স্থায়ী হয়নি। মাত্র এক বছরের মাথাতেই 2004-এ তাঁদের বিবাহ বিচ্ছেদ ঘটে। সিদ্ধান্তের সঙ্গে সম্পর্কের অবনতির কারণেই নাকি ওড়িয়া ছবির জগৎ থেকে সরে আসেন রচনা। 2007-এ রচনা ব্যানার্জী পুনরায় বিয়ে করেন প্রবাল বসুকে। এরপর জন্ম হয় তাঁদের একমাত্র ছেলে প্রনীলের। কিন্তু এ বিয়েও সুখের হয়নি। প্রনীলের জন্মের পর থেকেই তাঁদের মনোমালিন্য শুরু হয় এবং তাঁরা আলাদা থাকার সিদ্ধান্ত নেন। তবে সন্তানের মুখ চেয়ে তাঁরা ডিভোর্স নেননি। স্বামীর থেকে আলাদা হবার পর ছেলে প্রনীলকে আঁকড়েই নতুন জীবন শুরু করেন রচনা ব্যানার্জী। ছেলেকে ঠিকমতো মানুষ করার জন্য অভিনয়ের জগৎ থেকে ধীরে ধীরে সরেও আসেন। ছেলেই তাঁর ধ্যান জ্ঞান, আর ছেলেও হয়েছে একেবারে মা অন্তপ্রাণ। সিঙ্গেল মাদারের দায়িত্ব দক্ষতার সঙ্গেই পালন করছেন তিনি। তাঁর শো দিদি নাম্বার ওয়ানের মাধ্যমে বাংলার মহিলাদের জীবনযুদ্ধে লড়াই ও জয়যাত্রার গল্প শোনানো হয়। তবে দিদির নিজের জীবনযুদ্ধে হার না মানার গল্পটাও কোনো অংশে কম নয় কিন্তু। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।